হ্যাঁ, দেখবেন পরে আপনারা মিস করবেন এই জিনিসটা। হ্যাঁ, যখন নিজেরা ইন্ট্রোস্পেক্ট করবেন, আত্মসমালোচনা করবেন, বুঝতে পারবেন যে না, দিদি পারফেক্ট ছিল, আমরাই ভুল।
বেশ এমনিই পড়ছি।
কোনো একটা ছোটখাটো জিনিস নিয়ে দিদি, কোনো একটা ছোটখাটো জিনিস নিয়ে আমাকে ফোন করতো, মাঝে সাঝে খুব ইরিটেট লাগতো আমার, এই জিনিসটার জন্য ফোন করতেন, কিন্তু না জানায় না ভুল করার থেকে একবার জিজ্ঞেস করে নেওয়া অনেক ভালো। তো দিদির মধ্যে এই জিনিসটা ছিল। হ্যাঁ, একটা জিনিস বারবার কোনো ছোট্ট জিনিস কিন্তু জিজ্ঞেস করতেন, মানে কোনো একটা কাজের প্রতি যে কত ডেডিকেটেড, মানে সত্যি ইন্দিরাদিকে না দেখলে বলা যায় না। আজ দেখতে দেখতে তো হয়ে গেল।
37 বছর হয়ে গেল 9 মাস।
আমিও কদিন পরে চলে যাচ্ছি, কিন্তু রিটায়ারমেন্ট আমাদেরই আছে। আমি আরজি করে চলে যাচ্ছি জেনারেল সার্জারিতে। হ্যাঁ, তো আমার হয়তো এই মাসটাই হয়তো লাস্ট, জানি না কবে রিলিজ দেবে।
যার যত কাটা ছিঁড়া সবাই আরজি করে।
হ্যাঁ, আর আপনার অ্যাডভাইস হলো আপনি মানে পোস্ট রিটায়ারমেন্টে নিজেকে অ্যাক্টিভ রাখবেন। আমি দেখেছি যত মানুষ এই রোদ মাথায় করে কাজে আসে, আর যেই কাজ থেকে ডিউটি মানে তার রিটায়ারমেন্ট পোস্ট রিটায়ারমেন্ট লাইফে তাদের শরীর খারাপ শুরু হয়।
হঠাৎ বসে গেলে তখন
যত পেশেন্টদের সুগার খারাপ মানে বাড়া, বিপি হাই হয়ে স্ট্রোক হয়ে মারা যাওয়া, সবই পোস্ট রিটায়ারমেন্ট। পোস্ট রিটায়ারমেন্টে সবসময় অ্যাডভাইস হলো নিজেকে অ্যাক্টিভ রাখা।
সেটা দিদি আছে থাকবে।
ওটা করতে হবে।
দিদি ঠাকুমা স্বামী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আশীর্বাদ করে যাবেন মিতাদি যেন মিতাদির মতো সুস্থ সবল অবস্থায় আমরাও এই অবসর জীবন পার
মাঝে সাঝে আসবেন, মাঝে আসবেন, দেখা করে যাবেন আমাদের সঙ্গে।
না না, সবাই ভালো থাকবে।
করি। মানে এটা একটা ভীষণ ঈশ্বরের আশীর্বাদ যে আপনি সুস্থ স্বাভাবিকভাবেই রিটায়ার করতে পারেন।
না, আপনি তো রিটায়ারমেন্ট সত্যি পাচ্ছেন না, মানে রিটায়ারমেন্ট পোস্ট রিটায়ারমেন্ট যে ওরা
হ্যাঁ,
করতে পারবো কিনা সেটা একটা কোশ্চেন মার্ক।
যে এককালীন রিটায়ারমেন্টের এককালীন টাকা পাবে।
কাকে কোন গাড়ি ডাকবো, কি করবো।
হ্যাঁ, এখনো আমাকে অনেকে যারা জানে না রিটার্ন এসে এখনো ফোন করে, কিন্তু ওই রাত দুপুরের ফোনটা এখন।
হ্যাঁ, স্যার আছেন। আর এই স্যার তো মানে কি, মানে লকডাউন পিরিয়ডে একটা ফটো তুলে পাঠিয়েছি, স্যার এইভাবে এই জায়গায় কি হবে কি, মানে একদম স্যারেরা যে আমাদের সঙ্গে এত সুন্দর ব্যবহার ছিল, বা আমাদের মনে হচ্ছে বাড়ির একজন, যে যখন তখন যে কোনো অ্যাডভাইস যে স্যার এইটা কি করব, ওইটা কি করব।
ওই তোমার ফোনটার ফটো আমাকে দিও। দেখবি পরে বাই ভাই সবাই।
এবারে আমাদের এই বীরেশ্বরের টোটাল যে আমার ইন্দোরে এখানে যে আমি এখানেও এসেছি, এই টোটাল স্টাফের থেকে আমি যে স্যার সহ সবার কাছ থেকে ভালোবাসা পেয়েছি তা সে অতুলনীয়।
হচ্ছে ভিডিও ও দিচ্ছে হয়নি, এখন চাপ নেই।
সবাই এমনি তো আমার ফিল্ড স্টাফ সবাই আছে, তাছাড়া আমি এখানে যে মাত্র কটা দিন মাত্র এলাম, তা সেই কটা দিনের মধ্যে এরা আমার মানে আমি জানি না, আমি ওই স্যার যেটা বললেন একটু কঠোর ছিলাম, কাজ ছাড়া বুঝতাম না, তা সত্ত্বেও কেন জানি না ওরা আমার মনে হয়েছে আমাকে তাও ভালোবাসে।
টাইম হচ্ছে। হ্যাঁ, একদম একদম ভালো।
দিদিকে ওই মনীষা দিদি বলে এই সময় প্রথম জানতাম, তারপরে যখন এখানে আমাদের এখানে জয়েন করলেন, বেশি দিন তো হয়নি, প্রথম প্রথম দিদির কথাগুলো ইরিটেশনই লাগতো। আমি দিদিকে দেখলে হয়তো অনেক সময় লুকিয়ে পড়তাম, এবার কিছু একটা জিজ্ঞেস করবে আধা ঘন্টা তারপরেই করবে, আমার আউটডোরে আমি তার কাজটা মুখ করতে পারবো না। কিন্তু কিছুদিন পরে না, সত্যি কথা আমি বলছি, আমার দিদি মিতাদিকে আগে দেখলে যেমন মনে হতো, পরে এই যে এখন যখন হয়েছে মানে লাস্ট 4-5 মাস মনে হতো যে না সত্যি আমরা ভুল অনেক কিছুই যেগুলো আমরা করি না, মানে মানুষের সাথে খারাপ ব্যবহার করি কিংবা শুনতে চাই না, কোনো একটু বয়সের পরে না এরকম এসে যায়, কিছু কথা বলতে তারা পছন্দ করে, কারণ তাদের সাথে না কথা বলার লোক কম থাকে, কিংবা তাদেরকেও ইরিটেশন মনে করে লোকে। সেটা আমারও প্রথম হয়েছিল, মাঝখানে আমি এরকম বলেছি, সবাইকে বলেছি, দেখতাম মিতাদি গাড়ি থেকে নামছে, সত্যি কথা। কিন্তু আমি পরে মনে হলো
আমি কিন্তু কোনোদিন করিনি।
নিশ্চয়ই তার ব্যতিক্রম হবেন না, সেই জন্যেই বলছি সব কিছুর পরেও মানে আমরা পজিটিভলি দেখবো, মানে মানুষের খারাপটা দেখবো না, ভালোটাই দেখবো। মিতাদি থেকে যতটা ভালো পেয়েছি, যতটা মিতাদি যা অ্যাডভাইস দিয়েছে, মূল্যবান সিনিয়র ব্যক্তি, তো সেটাই মনে রাখবো। অনেক মানুষেরই কিছু এদিক ওদিক থাকে, সেটা আমরা মনেই রাখবো না, এটা ধরে
প্রথমে প্রথম মনে হতো।
ফটোগুলো আমাকে দিও কিন্তু। হ্যাঁ।
আমি মনীষাদি,
হ্যাঁ।
তোমার
সব পিসগুলো।
চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলতে গিয়ে হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় একটিবার আয় সখা প্রাণের মাঝে আয় মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই।